আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া লা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহুম্মা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহুম্মা আনফা'না বিমা আল্লামতানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মানিত উপস্থিতি, যাবতীয় প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার অশেষ মেহরবানিতে আজকে আমরা খুব শর্ট নোটিশের মধ্যে এখানে একজন বিজ্ঞ আলেমকে কেন্দ্র করে আমরা অনেক ওলামা একরামকে দেখতে পাচ্ছি, পাশাপাশি বাংলা ভাষাভাষী প্রবাসী দিনপ্রিয় বন্ধুদেরকেও দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ। যেহেতু এখানে একজন বড় আলেমকে কেন্দ্র করে আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় ব্যক্তিত্ব আজকের এই অনুষ্ঠান, সেখানে আমার মতো ক্ষুদ্র মানুষের আলোচনা দিয়ে আপনাদের বিরক্তি ঘটাতে চাই না। তারপরও মোহতারাম ভাইয়ের অনুরোধে আমি খুবই সংক্ষেপে দুটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। যদিও এখনও ভাইয়েরা আশপাশে ঘুরছেন, মজলিস এখনও জমে ওঠেনি, তারপরেও দুটি কথা বলার চেষ্টা করি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। একটা জিনিস, সে শ্বেতাঙ্গ হোক, কৃষ্ণাঙ্গ হোক, গৌরাঙ্গ হোক, যে ভাষারই হোক, যে বর্ণেরই হোক, যে দেশেরই হোক, যে ধর্মের হোক, একটা জিনিসের চাহিদা আছে এবং খুব গভীর চাহিদা, কঠিন চাহিদা। সেটি কি? হ্যাঁ, বুঝতে পারিনি প্রশ্নটি। সকল ধর্মের, সকল বর্ণের, সকল দেশের মানুষের মৌলিক একটি চাহিদা আছে, সেটি কি? সম্পদ। আপনাদের মনে হয় নাই? মাশাআল্লাহ। যদি আপনাদের না থেকে থাকে তাহলে আপনারা মাশাআল্লাহ অনেক উচ্চ পর্যায়ের ব্যক্তিত্বে পৌঁছে গেছেন নাকি? মানুষ হিসাবে দুনিয়াবি চাহিদা অনুযায়ী, ফিতরত অনুযায়ী সম্পদের চাহিদা সকলেরই আছে, থাকবে। এটি আপনার এবং আমার মধ্যে আছে বলে দোষণীয় নয়, সকলের মধ্যে আছে এবং থাকবে। আর এই সম্পদ অর্জনের জন্য আমরা প্রধানত মৌলিক দুটি উপায় দেখে থাকি। এই সম্পদ অর্জনের জন্য আমরা প্রধানত মৌলিক কয়টি উপায় দেখে থাকি? একটু কথা বলি, কয়টি? দুইটি, মাশাআল্লাহ। একটি হচ্ছে দৃশ্যমান উপায়, আর একটি হচ্ছে অদৃশ্যমান উপায়।
দৃশ্যমান উপায়গুলি নিয়েই আমরা সবাই ব্যস্ত থাকি। এজন্য যত দুনিয়াবি মোটিভেশনাল স্পিকার আছেন তাদের কাছ থেকে স্পিকগুলি শোনার জন্য আমরা ব্যস্ত থাকি। সেই অনুযায়ী পথ অতিক্রম করার চেষ্টা করি, সেই অনুযায়ী জীবনকে সাজানোর চেষ্টা করি, কিন্তু তাতে কেউ সফল হয়, কেউ ব্যর্থ হয়। কিন্তু এর পাশাপাশি যে পথটি আছে সেটি হচ্ছে অদৃশ্য পথ, একটা মৌলিক পথ, যেই পথটি শুধুমাত্র একটি ধর্মের মানুষেরাই অবলম্বন করতে পারে। আর বাকি যে পথটি বললাম সেই পথটি সকল ধর্মের মানুষের জন্যই উন্মুক্ত। দৃশ্যমান পথ বা উপায় যেটি, সেটি সকল ধর্মের মানুষের জন্য, সকল বর্ণের মানুষের জন্য, সকল দেশের, সকল ভাষার মানুষের জন্য উন্মুক্ত এবং এটি সবাই গ্রহণ করে থাকে। আর একটি উপায় যেটি অদৃশ্য উপায়, সেটি শুধুমাত্র এক শ্রেণীর মানুষের জন্য, এক ধর্মের মানুষের জন্যই প্রযোজ্য বা এটা করে থাকে তারা। সেটি হচ্ছে বাহ্যিক যেটি দৃশ্যমান, সেটি হচ্ছে ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি, উদ্যোক্তা হওয়ার প্রচেষ্টা ইত্যাদি এই মাধ্যমগুলি অবলম্বন করে থাকি। এখানে কোনো ধর্মের বিষয় নাই, এখানে যে কোনো ধর্মের মানুষ এটা অবলম্বন করে থাকে। তবে যারা মুসলিম, যারা মুমিন, যারা আল্লাহকে বিশ্বাস করেন, সৃষ্টিকর্তা হিসাবে এককভাবে রুজিদাতা হিসাবে আল্লাহর প্রতি ঈমান পোষণ করেন, তারা কিন্তু এই উপায়গুলির পাশাপাশি মৌলিক ভিত্তি আগে তৈরি করেন ঈমানের সাথে, আল্লাহর সাথে। সুতরাং আজকে আমরা কোনটা আগে নেব? জাগতিক দৃশ্যমান উপায়গুলি নিব আগে, নাকি অদৃশ্যমান আল্লাহর সাথে সম্পৃক্ত বিষয়টি আগে নেব? যেটি অদৃশ্যমান সেটি আগে নেব। চালাক যারা, মুমিনরা কিন্তু আসলে চালাক। আমরা মুমিনদেরকে যতই বোকা মনে করি, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা অনুযায়ী বোঝা যায় মুমিনরাই আসলে চালাক। কেন? এরা দুনিয়ার জন্য আমল করে, পরকালের জন্য আমল করে, নগদটাকেও গ্রহণ করে, বাকিটাকেও গ্রহণ করে। সুতরাং এরাই হচ্ছে আসলে চালাক। অতএব চালাক মানুষরা অদৃশ্যমান যে উপায়টি সেটির প্রতি বেশি ধাবমান হবে, এটি যুক্তিসঙ্গত কথা। অতএব অদৃশ্যমান যেটি দেখা যায় না, কিন্তু ওই কাজগুলি করলে আপনার যে চাহিদা, সম্পদের চাহিদা, প্রাচুর্যের চাহিদা, সুখ শান্তির পিছনে ছুটে বেড়ানোর যে চাহিদা, সেই চাহিদাটি মিটে আসবে কয়েকটি পথ যদি আমরা অবলম্বন করি, যেটা দেখা যায় না বাইরে।
তো সেটা কি আমরা নিতে প্রস্তুত? আপনারা অনেকেই গ্রহণ করেছেন, করে থাকেন, আলহামদুলিল্লাহ। তার মধ্যে একটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আত-তাকওয়া। তাকওয়াশীল যদি কেউ হয় তাহলে তার দুনিয়ার সকল প্রয়োজন মেটানোর জন্য একটি উপায় হবে যা দেখা যাবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই তাকওয়ার মাধ্যমে তার প্রয়োজন মিটিয়ে দিবেন। আল্লাহ বলেন ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে আল্লাহ ভীতি অবলম্বন করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সকল সংকীর্ণ পথগুলিকে উন্মুক্ত করে দেন এবং কোথা থেকে তার জন্য জীবন জীবিকার ব্যবস্থা করে দেন সে নিজেও জানে না। তাহলে তাকওয়াটা কি জিনিস, এ ব্যাপারে আপনারা অনেক ওলামা ইকরামের কাছ থেকে গুরুত্বপূর্ণ তাত্ত্বিক আলোচনা শুনেছেন। কাজেই আমি খুব সংক্ষেপে বলতে চাই, তাকওয়া সেটি হচ্ছে আপনার সামনে যত হারাম কিছু আছে জীবন চলার ক্ষেত্রে যা আল্লাহ এবং আল্লাহর রসুল অনুমোদিত নয়, এরকম যত পথ, মত, আদর্শ, আমল, আখলাক রয়েছে, সবগুলি থেকে নিজেকে সম্পূর্ণরূপে বিরত রাখার নাম হচ্ছে আসলে তাকওয়া। পারবো ইনশাআল্লাহ? এই কাজটা যদি করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবন জীবিকার জন্য কোথা থেকে ব্যবস্থা পাঠাবেন সেটা আমিও জানি না। তাহলে প্রথম উপায় হচ্ছে আল্লাহ ভীতি, তাকওয়া অবলম্বন করা। দ্বিতীয়টি হচ্ছে আত-তাওয়াক্কুল আলাল্লাহ। আত-তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহর প্রতি একনিষ্ঠভাবে ভরসা করা। তাওয়াক্কুল আর তাওয়াকুল পাশাপাশি দুটি শব্দ, কিন্তু বিপরীতমুখী। তাওয়াক্কুল মানে উপায় অবলম্বন করার পরে আল্লাহর উপরে ভরসা করা, আল্লাহর উপরে ভরসা রেখে উপায় অবলম্বন করা, এটি হচ্ছে তাওয়াক্কুল। আর তাওয়াকুল হচ্ছে কোনো উপায় উপকরণ গ্রহণ না করে শুধুমাত্র আল্লাহর উপর ভরসা করে হাত পা গুটিয়ে বসে থাকা। কোনটা আল্লাহর কাছে প্রশংসনীয়? তাওয়াক্কুলটা আল্লাহর কাছে প্রশংসনীয়, আর তাওয়াকুলটা নিন্দনীয়। আপনি কোনো পথ অবলম্বন করবেন না, হাত গুটিয়ে বসে থাকবেন আর বলবেন যে আল্লাহ আমাকে দিবেন, এটি আসলে মুমিনদের কাজ নয়। সুতরাং আমরা যদি আল্লাহর প্রতি আস্থাশীল হতে পারি, হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রুজির ভয় পায়, জীবিকার ভয় পায়, সে যদি পাখির মতো আল্লাহর প্রতি ভরসা করে বের হতো, তাহলে পাখিকে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে রুজি দিয়ে থাকেন তাকেও সেভাবে রুজি দেওয়া।
পাখি আল্লাহর জিকির আজকার করতে করতে, কিচিরমিচির করতে করতে সকালবেলায় বের হয়ে যায়, বাঁশতলা থেকে, গাছতলা থেকে, বাসা থেকে ছেড়ে যায়। তার নিজস্ব কোনো চাকরি নাই, কলকারখানা নাই, ব্যবসা বাণিজ্য নাই, কোনো নির্দিষ্ট চারণভূমিও নাই যে আমি সেই জায়গায় গিয়ে খাবার পাবো, কিচ্ছুই নাই। কিন্তু তার দৃঢ় ভরসা গেছে কার উপরে? স্রষ্টার উপরে, রাজ্জাকের উপরে, যিনি রুজির ব্যবস্থা করে থাকেন তার উপরেই তার পূর্ণ ভরসা নিয়ে সে বসে থাকেনি ওখানে। কি করেছে? বেরিয়ে গেছে, আল্লাহর জিকির করতে করতে বেরিয়ে গেছে, গিয়ে কোথাও পেয়েছে, কোনো চারণভূমিতে নেমেছে, বিচরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের রুজির ব্যবস্থা দিয়েছেন। সকালবেলায় খালি পেটে বের হয়ে যায়, যেভাবে সন্ধ্যাবেলায় ভরা পেটে ফিরে আসে এই প্রাণীগুলি, ঠিক তোমরাও যদি তাদের মতো আল্লাহর প্রতি আস্থাশীল হও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকেও এইভাবে রুজির ব্যবস্থা দিবেন। তাহলে কি আমরা তাকওয়াশীল হতে পারবো? তাওয়াক্কুল করতে পারবো ইনশাআল্লাহ? তাওয়াক্কুলের পাশাপাশি যদি আমরা আরেকটা কাজ করি, উপায় অবলম্বন করার পাশাপাশি তাওয়াক্কুল করে যদি বসে থাকি তাহলে হবে না, উপায় করতে হবে। যেমন আপনারা জানেন যে একজন মহিলার নাম বলতে হবে আপনাদেরকে, যিনি আল্লাহর হুকুমে গর্ভবতী অবস্থায় বেরিয়ে গিয়েছিলেন। কোথায় গিয়েছিলেন? কে তিনি? কার মা? ঈসা আলাইহিস সালামের মা। মাশাআল্লাহ, গর্ভাবস্থায় বেরিয়ে গেছিলেন। তার সাথে কিছুই ছিল না, ছিল কি শুধু তাওয়াক্কুল। আর একটা উপায় ছিল, সেটি ছিল আল্লাহর হুকুমে বললেন তুমি অমুক বৃক্ষের নিচে যাও, অমুক গাছের তলায় যাও, গিয়ে কি করো, বসে থেকো না, কি করো, গাছটাকে ঝাঁকানি দাও, কোরআনের আয়াত। তো সেখান থেকে কি পাবে? আল্লাহ রাব্বুল আলামিন উপর থেকে যেমন খেজুরের ব্যবস্থা দিলেন, তেমনি নিচে থেকে পানিরও ব্যবস্থা দিলেন। সুতরাং ওইখানে যদি তিনি শুধু বসে থাকতেন তাহলে হতো না, তাওয়াক্কুল করে গেছেন যে এইখানে আমার বসে থাকার কোনো সুযোগ নাই, আল্লাহ আমাকে ব্যবস্থা দিবেন, আল্লাহ আমাকে রুজির ব্যবস্থা দিবেন, আল্লাহ আমাকে জীবন চলার পথ এবং মত যা দরকার সব কিছু তিনি দিবেন। এই পূর্ণ ভরসা নিয়ে গিয়ে সেখানে বসে ওই কাজটি করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওখানে জীবন চলার ব্যবস্থা, জীবিকা দিলেন। সুতরাং আসুন আমরা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করি এবং পাশাপাশি উপায় অবলম্বন করি, আর সেই সাথে আল্লাহ ভীতি অবলম্বন করি। তাহলে আমরা দুনিয়াতে যে রুজির জন্য, জীবিকার জন্য পেরেশান হচ্ছি, এই পেরেশানি কমে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যথাযথ তাকওয়াশীল এবং তাওয়াক্কুলশীল হওয়ার তৌফিক এনায়েত করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকুমুল্লাহু খায়রান।